আসসালামু আলাইকুম, Twin's Mom পেজে সকলকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো। বাসায় আসার আগেই আমি প্ল্যান করেছি যে বাসায় এসে ফ্যামিলির সবাই মিলে আমরা পিকনিক করব। তো এই জন্য আমার সব ফুপিদেরকে আমি আগেই বলে রেখেছি। এখন আমি যাচ্ছি আমার ভাগে যে আইটেমটা পড়েছে সেটার কেনাকাটা করতে। আইটেম পড়েছে মানে সকলকে আজকে ভাগ ভাগ করে আইটেম দেওয়া হয়েছে, এক একজন এক একটা রান্না করে নিয়ে আসবে। এই তো এই দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার আব্বুর দোকান। এই তো এগুলো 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 সবগুলোই। এই চলে আসলাম স্বপ্নে। স্বপ্নে থেকে বারবিকিউয়ের মশলা নিলাম, আর বাকি যা যা কেনার ছিল একটু কিনে নিলাম। মশলা কেনা শেষ করে নেট কিনতে গিয়েছিলাম। নেট কিনে চিকেন নিলাম, আলু আর ডিমও তার সাথে নিলাম। আর একটু ছোটোখাটো খেলার আয়োজন করব, এই জন্য কিছু ছোট ছোট গিফট কিনলাম। গিফট কিনে এই তো আবার বাসায় ফিরে আসছি। বাসায় তো আশেপাশে যারা দেখছেন এগুলো সবাই আমার আব্বুর চাচার বাড়ি, ফুফুর বাড়ি, মানে আমরা এখানকার স্থানীয়, তো এই জন্য আশেপাশে সবাই আমাদের পরিচিত, মানে পরিচিত বলতে একদম নিকটাত্মীয় আমাদের। এতে আমার বাসা চলে এসেছে, বাসায় যাচ্ছি এখন। এটা হচ্ছে আমার আব্বুর চাচার বাসা। তো বাসায় এসে ফ্রেশ হয়ে চিকেন পরিষ্কার করে চিকেনগুলোকে একটু মেরিনেট করে আমি রেখে দিব। সেই ছোট্টবেলার ফিলিংস, পিকনিকের ফিলিংস নিয়ে আসার জন্য ডিম আর আলুর ডালটাও রেখেছিলাম, এতগুলো সিদ্ধ হচ্ছে। আমি আর আমার ছোট ভাই মিলে চুলার কাজ শেষ করলাম। আম্মু এদিকে ফুলকো ফুলকো পিঠা বানাচ্ছে, চুলাতে আগুন দেওয়া শেষ হয়েছে। এর মধ্যে আমার মেজো ফুপু এবং তার বৌমা পিঠা নিয়ে চলে এসেছে, দুধ পিঠা। ফুপির আইটেম ছিল দুধ পিঠা, আর ফুপির যে বৌমা আছে তার ছিল গোলাপ ফুল পিঠা। এর মধ্যে সবাই চলে এসেছে। এই যে আমার ছোট ফুপি আর আমি মিলে বারবিকিউয়ের চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমার আব্বু, আমার ছোট ফুপা, আমার হাজব্যান্ড মিলে আগুন দিচ্ছে। আর এই যে বাচ্চারা গল্প করছে। এদিকে আমার মেজো ফুপি রুটি বানাচ্ছে, আর আমার মেজো ফুপির নাতনি দেখছেন এই যে হেঁটে বেড়াচ্ছে। আর সবাই মিলে একটু একটু করে আমরা নেড়ে নেড়ে দিচ্ছি, যাতে পিকনিকের উপভোগটা সবাই ফিল করতে পারে আর কি। আমার বড় ফুফাতো ভাইয়ের মেয়ে আব্বুকে গান শোনাচ্ছে। এগুলো আমার আম্মুর বানানো ফুলকো পিঠা, আর এই যে আমাদের বারবিকিউ। আমার বড় ফুপির দুই ছেলের ওয়াইফ বানিয়ে নিয়ে এসেছে পাটিসাপটা আর পায়েস, দেখতেই পাচ্ছেন। আর মেজো ফুপি বানিয়ে নিয়ে এসেছে দুধ পিঠা, আর মেজো ফুপির ছেলের ওয়াইফ বানিয়ে নিয়ে এসেছে গোলাপ ফুল পিঠা, আর আমার ছোট ফুপি বানিয়ে নিয়ে এসেছে সিম পিঠা বা পুলি পিঠা আর বিবিখানা পিঠা। মানে আমাদের পিকনিকে আমরা কেউ টাকা দেইনি, সবাই একটা করে পিঠার আইটেম বানিয়ে নিয়ে এসেছে। আমাদের মূল উদ্দেশ্য ছিল গেট টুগেদার। দেখুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, এত সুন্দর দৃশ্য। শুধুমাত্র আমার বড় ফুপির বড় ছেলে আর মেজো ফুপির বড় ছেলে আসতে পারেনি। ছোটবেলা থেকে আব্বু আর আমার দাদুর অভ্যাস হচ্ছে খাওয়ার আগে আমাকে খাইয়ে দেয়া। এই তো আব্বু খাইয়ে দিচ্ছে। এদিকে বাচ্চাদের খেলাধুলা শুরু হয়ে গিয়েছে, তাদের গিফটও দেয়া হচ্ছে। এক এক করে সবাই সবার খেলাগুলো খেলছে। এত মজা করেছি আমরা, এত আনন্দ করেছি। আসলে গিফট বা খেলাটা বড় কথা নয়, সবাই যে এত হেসেছি আর এত মজা করেছি বলার মতো। খেলাধুলা শেষ করে যে যার মতো গান এবং কবিতা আবৃত্তি করে আমার ছোট ফুপা গান
মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমায়।
ডিম খরগোশটা তবলা বাজায়, ইঁদুর বাজায় বিন।
যাচ্ছ কোথা চাঁদনি পোতা, কিসের জন্য?
হয়ে চোখ জলে যায় দেখবো তাহারে, মন
চলে যায় অদূর দূরে।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন।
আমি পাপী গুনাহগার।
ফেলে দিল সাত দোকান রে এন্ডে মেসিয়ার ধরে খালা মোসে টেবিল সিগে হাতার কেশিয়ার।
এত পিঠা আর বারবিকিউ খাওয়ার পর কারো পেটে আর তেমন কোনো জায়গা নেই, তারপরেও ডিম আর আলুর ডাল সবাই খাচ্ছি। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Twin's Mom পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।